আজকের ব্রেকিং নিউজ। মানিক মিয়া অ্যাভিনিউ ছাপিয়ে জানাজা আশপাশের সড়কে। বিভিন্ন শ্রেণীপেশার মানুষ শরিক হন খালেদা জিয়ার জানাজায়। প্রচণ্ড ভিড় ঠেলে সামনে এগোতে না পেরে রাস্তায় দাঁড়িয়ে যান অনেকে। বুধবার বিজয় সরণি মোড়ে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা ঘিরে বুধবার সকাল থেকে দেশের নানা প্রান্ত থেকে আসা লাখ লাখ নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নামে মানিক মিয়া অ্যাভিনিউ, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও আশপাশের এলাকায়। বিএনপির কর্মী সমর্থক ছাড়াও বিপুল সংখ্যক সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এ জানাজায়। দুপুরের আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় মানিক মিয়া অ্যাভিনিউ, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও আশপাশের এলাকা। ফলে খালেদা জিয়ার জন্য জানাজায় অংশ নিতে আসা মানুষ দাঁড়িয়ে যান আশপাশের বিভিন্ন সড়ক, মেট্রো স্টেশন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিংবা ফুটপাথেও। এছাড়া সাবেক এই সরকার প্রধানের জন্য দোয়া ও গায়েবানা জানাজা হয়েছে দেশের বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরে। যে যেভাবে পেরেছেন বা সুযোগ পেয়েছেন, সেখানেই জানাজায় অংশ নিয়েছেন। সাবেক এই প্রধানমন্ত্রীর জন্য হৃদয় নিংড়ে দোয়া করেছেন দলের নেতাকর্মী, সমর্থক ও ভক্তরা। দুপুর থেকেই মানুষের ঢল নামে খালেদা জিয়ার জানাজার জন্য নির্ধারিত স্থানগুলোয়। জানাজায় আসা মানুষের বিস্তৃতি ছাড়িয়ে যায় রাজধানীর মিরপুর রোডের লালমাটিয়া মাঠ, ধানমন্ডি ২৭ নম্বর সড়কে বিজয় সরণি, শেরেবাংলা নগর, আগারগাঁও, শ্যামলী পর্যন্ত। জানাজায় অংশ নিতে আসা মানুষ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছিলেন ফার্মগেট, কারওয়ান বাজার, বাংলা মোটর ছাড়িয়ে সামনের সড়ক, মগবাজার এবং পান্থপথেও। এছাড়া বিজয় সরণি, সাবেক প্রধান উপদেষ্টার কার্যালয়, আগারগাঁও, ফার্মগেট ও কারওয়ানবাজার মেট্রো স্টেশনেও ছিল জানাজায় অংশ নেওয়া মানুষের ঢল। এলিভেটেড এক্সপ্রেসওয়ের ফার্মগেটমুখী নামার অংশেও জানাজায় দাঁড়িয়েছিলেন মানুষ। জানাজাকে ঘিরে রাজধানীর মূল সড়কের বাইরে আশপাশের সড়ক ও অলিগলিতেও ছিল মানুষের ব্যাপক উপস্থিতি। এসব এলাকার বাসিন্দারাও ছিলেন বাসার সামনে, ফুটপাথেও ছিল বিএনপির নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এছাড়া রাজধানীর বিভিন্ন ভবনের ছাদ, ওভারব্রিজ সহ যে যেখানে সুযোগ পেয়েছেন সেখানেই দাঁড়িয়ে আদায় করেছেন খালেদা জিয়ার জানাজা, অংশ নিয়েছেন দোয়ায়। এছাড়া মানুষের ঢল ঠেলে সময়মতো জানাজায় আসতে না পেরে দূর থেকেই দোয়ায় অংশ নিয়েছেন অনেকে। যারা আসতে পারেননি তাদের চোখ ছিল বিভিন্ন গণমাধ্যমের সরাসরি প্রসারণ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। দূর থেকে তারা হাত তুলে দোয়া করেছেন প্রিয় নেত্রীর জন্য। অশ্রুসিক্ত নয়নে বিদায় দিয়েছেন আপোষহীন সাবেক এই প্রধানমন্ত্রীকে।